মানে আর কতদিন হচ্ছে নারীরা এইভাবে মানে নিজেদেরকে হচ্ছে সব জায়গায় সমর্পণ করবে?
Shakib Khan এবং Apu Biswash বাংলাদেশের চলচ্চিত্র জগতের দুজন আলোচিত মানুষ। সাম্প্রতিক সময়ে তাদের কাঁদা চোরাচুরির ফলে সমাজে নানান প্রশ্নের সৃষ্টি হয়েছে। তবে বাংলাদেশের তরুণ প্রজন্ম এটি নিয়ে কি ভাবছেন তার জন্য কথা বলেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সহ বাংলাদেশের শীর্ষস্থানীয় কিছু প্রতিষ্ঠানের শিক্ষার্থীর সঙ্গে। চলুন আমরা শুনি তারা কে কি ভাবছেন এই ঘটনা থেকে।
আজকে সকালবেলা হচ্ছে YouTube এ ভিডিওটা দেখলাম। আজকে আমি যখন দেখলাম এবং খুব সূক্ষ্মভাবে মানে প্রতিটা কথা আমি শুনছিলাম, শোনার পর আমার যেটা মনে হয়েছে যে ঘটনা সত্য এবং অপু বিশ্বাসও মিথ্যা বলছেন না।
যৌক্তিকতার আলোকে বা অনেক কিছু চিন্তা করলে দুই পক্ষের কথাই শোনা দরকার আছে।
আসলে শুধুমাত্র শাকিব খানকে দোষ দেয়া যাবে না, এখান এখানে অপু বিশ্বাসেরও কিছু দোষ আছে। কারণ হচ্ছে একজন নারী আজকে যখন নারীর ক্ষমতায়নের জন্য বাংলাদেশ সরকার থেকে শুরু করে নারীর স্বাধীনতার নিয়ে যখন কাজ করা হচ্ছে এবং তিনি যখন বাংলাদেশের চলচ্চিত্রের একজন নায়িকা, ঠিক সেই জায়গা থেকে তিনি শুধুমাত্র একজন পুরুষের উপর নির্ভর করে কেন তিনি এই জিনিসটিকে চাপা রেখেছিলেন, এটি আসলে আমাদের বোধগম্য হয়নি।
উনি বিয়ে করেছেন যেহেতু বাচ্চাও আছে, তো ওনার উচিত বাচ্চাকে যেহেতু অ্যাকসেপ্ট করবে তো স্ত্রীকেও অ্যাকসেপ্ট করা উচিত।
কারণ আমাদের মিডিয়া জগতে এরকম অনেক উদাহরণ আছে যে তারা ক্যারিয়ারের শুরুতে বা মধ্যে বিয়ে করেও তাদের ক্যারিয়ারে কোনো প্রভাব পড়েনি এবং তাদের বিবাহ সম্পর্ক কোনো ছেদ আসেনি। যেমন মৌসুমী ওমর সানি, তাহসান মিথিলা, এখনও তাদের অনেক জনপ্রিয়তা রয়েছে, এমনকি জাহিদ হাসান মৌ, তাদের জুটিটাও অনেক ভালোই চলতেছে।
আমি নেব কিন্তু সন্তানের মাকে নেব না, অর্থাৎ ক্ষেতের খাবার আমি নেব কিন্তু ক্ষেত আমি নেব না, অর্থাৎ ক্ষেত আমার না, ক্ষেতের সব সবজি আমার। এটি খুবই হাস্যকর একটা ঘটনা ঘটেছে।
এই এন্টারটেইনমেন্টের জায়গাগুলো এতটাই সীমিত হয়ে গেছে যে আমরা শুধুমাত্র একটা নারীর মাঝে বা একটা পুরুষের মাঝে এসব খোঁজার চেষ্টা করি।
সে একজন নায়িকা বলে এটা সামনে এসেছে, কিন্তু এই ঘটনা কিন্তু বাংলাদেশের প্রতিটা মানে আনাচে কানাচে অনেক ঘটছে এই ঘটনাগুলো, সেগুলো কিন্তু খবরের পাতায় আসে না।
সম্পর্কটা মূল্যায়ন করার জন্য হলেও শাকিব খানকে ব্যাপারটা আগেই জানানো উচিত ছিল।
যে একটা নারী হিসেবে আমরা কেন হচ্ছে যে আমরা মানে এভাবে ভাববো, ওর ক্যারিয়ার কেন ভালো হোক, ও কেন কিং খান থাকুক, আমার অপুরও তো একটা ক্যারিয়ার ছিল, আমার ক্যারিয়ারটা কেন ভালো না থাকুক, আমি কেন ছাড়টা দিব, মানে এই মানসিকতাটার হচ্ছে পরিবর্তন করতে হবে।
ঘটনাগুলো আসলে প্রতিটি পরিবারেরই আসলে একটা ছোট্ট ছোট্ট ঘটনা, কিন্তু আজকে অপু বিশ্বাসের লাইভে চলে আসার ক্ষমতা আছে দেখে আমরা সেটি দেখতে পাচ্ছি।
শাকিব খানকে সব জায়গা থেকে বয়কট করা মানে আমাদের মধ্যে একটা ডিফেন্স করে তোলা ওর বিপক্ষে।
কেননা তারা হচ্ছে আমাদের মডেল, আইডল, আমরা সমাজের সাধারণ মানুষ তাদেরকে অনুসরণ করি। এই অনুসরণটা তো প্রত্যেকটা পর্যায় থেকে একবারে ছড়িয়ে যাচ্ছে। সুতরাং তারা যদি নিজেরা সংশোধিত না হয় তাহলে এই বিষয়গুলো সমাজের আরও খারাপভাবে ছড়িয়ে যাবে।
আজকে অপু বিশ্বাসকে আমি সাধুবাদ জানাই যে নয় বছর পরে হলেও তিনি সকলের সামনে এসেছেন এবং এই নিজের সন্তানের কথা তিনি ভেবেছেন।
এবং নারীদের যে অধিকার বোধ, সেই অধিকার বোধটি তাদের মধ্যে নিজেদের মধ্যে জাগ্রত করতে হবে। তারা যদি নিজেদের অধিকার নিয়ে সচেতন না হয়, তাহলে আজকের যে সাকিব অপুর যে ঘটনা, সেই ঘটনার পুনরাবৃত্তি প্রতিনিয়ত দিন দিনের পর দিন মুহুর্মুহুভাবে এটি চলতেই থাকবে। এটি কখনোই, এটি আপনি আইন করে বন্ধ করতে পারবেন না।
যেহেতু দুজনেই লুকিয়েছে, প্রথম দিকে দুজনেই একটু দোষ, কিন্তু হ্যাঁ বর্তমানে এখন দোষটা শাকিব খানের, কারণ সে এখন অপু বিশ্বাসকে মেনে নিচ্ছে না।
পারিবারিক দ্বন্দ্ব কোলাহল এগুলো মানুষের অনেক ব্যক্তিগত ব্যাপার, এটা আসলে একদিনের একটা আধা ঘন্টার শোতে আমরা বিচার করতে পারি না।
তারও উচিত ছিল যে মিথ্যা আশ্বাসের উপরে ভিত্তি করে একটা সম্পর্ক সৃষ্টি না করা, এবং সে কিন্তু এই সম্পর্কের কারণেই তার ক্যারিয়ারে এত ভালো পজিশনে যেতে পেরেছে বলে আমি মনে করি। কারণ হচ্ছে সে আলাদাভাবে কোনো সিনেমায় বা কোনো ইয়া করে অভিনয় করে কোথাও এতটা বিখ্যাত হয়নি। তো এখন রিসেন্টলি এক নতুন নায়িকা আসার কারণে, বুবলি আসার কারণে হয়তো শাকিব খানের সাথে সে তার সম্পর্কটা কোনো একটা সমস্যার মধ্যে দিয়ে যেতে পারে বলে আশঙ্কা করেই এই ব্যাপারটা এতদিন এতদিন লুকিয়ে রাখার পরও এখন তুলে এনেছে। তো আমি মনে করি মেয়েদের এরকম মিথ্যা আশ্বাসে কোনো সম্পর্কে জড়ানো উচিত না।
এবং যেহেতু তারা পাবলিক ফিগার, সো ম্যাস পিপলের মধ্যেও হচ্ছে যে এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। কারণ হচ্ছে যে তাদেরকে সবাই পজিটিভলি দেখে আসছে, তারা তারা পর্দায় এক চরিত্রে অভিনয় করছে বা তারা পর্দায় একরকম, কিন্তু পর্দার পেছনে দেখা যাচ্ছে যে তাদের লাইফস্টাইলটা টোটালি ডিফারেন্ট।
এখনকার যে সমাজ ব্যবস্থাটা, আমাদের যে চিন্তাগত জায়গাটা, আসলে আমি সেই পদ্ধতিটাকে দায়ী করছি। অপু তো শুধুমাত্র একটা মানে আমাদের নারী সমাজের একটা প্রতিনিধিত্ব করছে একজন, ও যেহেতু হচ্ছে যে একটা মানে অবস্থান আছে ওর, এজন্য হচ্ছে আমি ওকে বারবার বলছি যে ও যেই ভুলটা করেছে এটা আসলে আর সাধারণ মেয়েগুলো করছে, কিন্তু আমরা ওটা দেখতে পাচ্ছি না, আসছে না সামনে। অপু একটা জায়গায় আছে বলে আমরা ওটা সামনে দেখতে পাচ্ছি। সমস্যাটা আসলে এই সময়কার।
আমরা আমাদের এন্টারটেনমেন্ট জায়গাগুলো আমরা ডাইভার্সিফাইড করতে পারিনি। That's why হচ্ছে যে আমাদের কাছে মনে হচ্ছে যে না, একটা নারীকে কাছে পাওয়া বা একটা পুরুষকে কাছে পাওয়া হচ্ছে জীবনের সব কিছু।
নিজের সন্তানের জন্য হলেও, আর যে স্ত্রী এতদিনের জন্য তার স্যাক্রিফাইস করে পুরা ক্যারিয়ার বাদ দিয়ে তার সন্তানের দেখাশোনা করেছে, বিবাহিত সম্পর্কটার মূল্যায়ন করার জন্য, সাকিবের ক্যারিয়ারের জন্য স্যাক্রিফাইসটা করেছে, ওটার মূল্যায়নের জন্য বিয়ের ব্যাপারটা সবাইকে জানানো উচিত ছিল।
অপুর একটি কথা খুবই প্রশংসনীয় এবং সামাজিক দিক দিয়ে এটি খুবই বিবেচনীয়, বাবা মার জন্য খুবই আদর্শনীয় একটা কথা ছিল যে আমার সন্তান যেন কারোর সাথে প্রতারণা না করে। সন্তান পরিবার হচ্ছে একটা শিক্ষা, আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান, সেখান থেকে সন্তানকে এভাবে শিক্ষা দেওয়া উচিত যাতে সন্তান কোনো মানুষের তো নাই, কোনো মেয়ে কোনো মেয়ে মায়ের জাতি এদের সাথে কোনোভাবেই কোনো ধরনের প্রতারণা না করে। আর মিডিয়া ব্যক্তিত্ব বা সবার পার্সোনাল জীবনে এই টুকিটাকি কিছু ঘটনা ঘটে থাকে, আর মিডিয়া ব্যক্তিত্বদের এসব ঘটনা দুই একটা ঘটলে আমরা সাধারণ জনগণ এ নিয়ে খুবই আনন্দ উত্তেজনা করি এবং অপ্রীতিকর অবস্থা সৃষ্টি করি। আশা করি তাদের পার্সোনাল লাইফ নিয়ে আমরা এভাবে মজা করবো না, ট্রল করবো না।
যত বেশি জানবো, যত বেশি বুঝবো, যত বেশি পড়বো, তো আমাদের দৃষ্টিভঙ্গি আরও প্রসারিত হবে। আমাদের মধ্যে হিউম্যানিটি, আমাদের মধ্যে আমাদের মধ্যে কি বলবো ইথিক্স, আমাদের মধ্যে মোরালিটি তত বেশি গ্রো করবে।
এবং তাদের সমস্ত সমস্যা মিটমাট করে একটা ছোট্ট শিশু বাংলাদেশের আরেকটি বড় কিছু ভবিষ্যতে হবে কিনা আমরা জানি না, সেরকম একটা ভালো একটা ভবিষ্যতের আশা আশা করতে পারি।
বিয়ে করলে তারকাদের কর্মজীবনে যে এর কোনো প্রভাব পড়ে না, এর সবচেয়ে বড় উদাহরণ শাহরুখ খান গৌরী, তাহসান মিথিলা অথবা ওমর সানি মৌসুমী। তবে ঘটনা যাই হোক, কোনো একটি ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের কোনো শিশু অথবা পৃথিবীর কোনো নারী বা শিশু এই বৈষম্যের শিকার না হোক, এটি আমরা চাইব। স্বপ্নের বাংলাদেশ এগিয়ে চলছে, স্বপ্নের বাংলাদেশ একদিন সত্যিই সোনার বাংলাদেশে রূপান্তরিত হবে, এই প্রত্যাশা রেখে আমি রাকিব হায়দার আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।